আমিও ভাবি নাই, আমি এখন নাম্বারটা চেঞ্জ করলাম। বড় দাদা, বড় দাদা, এখানে কি হবে? এটা কি হচ্ছে?
তোমার নাটক ঠ্যাং কাটি দেন, ঠ্যাং কাটি দেন।
কি হচ্ছে বার্তা বলো না আমাকে, আমার শুনতে লাগবে। বলো না বার্তা,
ওখানে দেখেন এখন কি হয়।
কি হচ্ছে বার্তা বলো না,
তোমার নাটক নাটক
বলো না বার্তা। হ্যাঁ, মানুষ গ্যাসের মধ্যে রান্না করে আর তোমাকে চোখে লাগে,
টাকা নিয়ে, টাকা নিয়ে
আরে
তোমাকে চোখে লাগে নাকি?
ব্যাংকত
আই শোন, চুপ কর না, আমি কন্ট্রাক্ট দিচ্ছি তো।
ও কন্ট্রাক্ট দিচ্ছ?
হ্যাঁ, কন্ট্রাক্ট দিচ্ছি তো।
ও বাবা রে, তাই এত
হ্যাঁ,
কন্ট্রাক্টর আর ওই যে ইয়ে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার
আর ঠিকাদার, ঠিকাদার একজনে ঠিকাদার, একজনে ইঞ্জিনিয়ার।
ও বাপরে বাপ।
যাই হোক, আমার উনানটা খুব সুন্দর করে করে দিবে ভাগনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
আজকে এখানে উনান মানে খাওয়া দাওয়া বন্ধ, দুপুরে খাওয়া দাওয়া বন্ধ আমাদের। হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া বন্ধ, উনানে করা হচ্ছে যে খড়ি দিয়ে কিভাবে আমরা রান্না করব না করব সেই উনান তৈরি হচ্ছে। দেখো কতটা গর্ত করছে।
হুম। না দাদাকে কি কি করতে হবে জানো?
সেটাই
কি
থালের মধ্যে ভাত দেওয়া যাবে না, গামলার মধ্যে।
গরিব হইয়া পাঠে দেন। আর দেওয়ানগিরি, দেওয়ানগিরি,
দাদা গামলাটা পছন্দ করে খাইতে।
এই নোংরা গামলাটাই দিবা?
আমি না না পরিষ্কার করে নেবো,
এটা তো মুরগি মনে হয় খায়, হাঁস খায়, ছাগল খায়, ছাগল খাওয়া গামলা।
না না আমি পরিষ্কার করে দেবো। বড় দাদা না জানো, ওনা বাড়িতে থালার মধ্যে খায় না, আমি গামলার মধ্যে দেখি খায়। বাপ রে বাপ,
দেওয়ানগিরি,
তার মধ্যে মাংস ভালোবাসে।
ছেলে খালি জল, তোমরা করেন ভিডিও।
আর ভিডিও করতে করতে এদিকে তোর ছেলে কত জল খাইছে
এরা অনেক জল খাইছে, আমি ভুলে গেছি। বাপ রে বাপ, এ বড় দাদার সঙ্গে কথা বলতে বলতে আমার বাচ্চাটা জল অনেক খেয়েছে। বাপ কি অবস্থা, আমার তো স্বামী মারবে আমাকে, তাহলে কি হবে?
আর তুই তো ভিডিও খালি করিস, ভিডিও করিস।
হ্যাঁ, আমি খালি ভিডিও করি। কি অবস্থা হয়েছে বাপ রে বাবা আমাদের। হ্যাঁ এ বড় দাদা, তাহলে তোমাদের নিমন্ত্রণ থাকলো।
ওই যে টাকার কখনই বাড়াইছে,
কোথায় টাকার খনি দেখি?
কোথায় কোথায় দেখি, কোথায় টাকা দেখি,
এই যে, এই যে, এই যে টাকার খনি,
এই গর্ত তাহার দিও না,
কোথায় টাকা?
এই যে টাকার খনি।
ওরে বাবা রে বাপ।
গর্ত তাহার দিও না, ভয় লাগে।
দিদি দিদি তুমি কোথায় আছো? বাড়ির দিদিটা কোথায় গেল? আমি ভাবতে পারছি না কোথায় যে গেল।
ইঞ্জিনিয়ার নিয়ে আসছো?
হ্যাঁ
হ্যাঁ নিয়ে আসছি তো, এই যে কাজ করতেছে, কাজ না করলে হবে না।
তুমি তো ম্যানেজার। অপরি, এই প্লাস্টিকটা দিলে হবে নিচে?
হ্যাঁ।
বাপ রে বাপ, এইরকম চোখে কেউ দিতে পারবে না জানো। হ্যাঁ, নাম করা দাদা, চোখের মধ্যে পা। বুঝছো, ছেলেরাও পারে চোখে দিতে।
হ্যাঁ।
আমিও ভাবি নাই, আমি এখন নাম্বারটা চেঞ্জ করলাম।
হ্যাঁ, হ্যাঁ, বটি আছে গলা কাটি।
চেঞ্জ করছে।
তারপরে না, কলটা করলাম, দাদা আসুন তো আমাদের বাড়িতে, আমার বান্ধবীর কাছে না চোখে দিতে হবে।
বটি আছে গলা কাটি।
তাহলে তার জন্য আমার বান্ধবীর বাড়িতে এসেছে, বুঝছো? বান্ধবীর বাড়িতে এসে এখন চোখেটা দিতেছে। কি করা যাবে, দেখি চোখেটা কিভাবে হয়। আমি তো দেখি না ছেলেরা কিরকম চোখে দেয়, বুঝছো না? এইভাবে দেখতে হবে।
তাহলে বন্ধুদেরকে বলে দাও, তোমরাও দেখো চোখ বানানোটা।
হ্যাঁ, বন্ধুরা তোরাও দেখো, চোখেটা বন্ধ করে।
চোখে বন্ধ করে দেখো। হ্যাঁ,
বন্ধ করা না, চোখেটা না ভালো করে দি।
না না, বন্ধ করে দেখো।
ওই চোখে তোলা, চোখে
বন্ধ করা।
চোখে বন্ধ করে। এই শোন বান্ধবী, শোন শোন, চোখে বন্ধ করা বলে না, চোখেটা উঠাইতেছে, নতুন করে উঠাবে।
হ্যাঁ বলো। ও না, আমি না এটা স্টাইল ভাবে কথা বলছি,
ছেলে ফেলে যখন আছে স্টাইল ভাবে কথা বলে।
বুঝছো? আমি স্টাইল ভাবে কথা বলছি, বলে চোখটা বন্ধ কর। বন্ধ করা মানে মানুষকে বন্ধ করে?
না না,
ওর চোখেটা না ভালো করে দিতে হবে, তারপরে রান্না করতে হবে।
ও তোমার এইটা স্টাইল কথা, বন্ধ বন্ধ করা।
আমার এটা বন্ধ করা আমাদের স্টাইল।
ওই পাগল হয়ে যাবো রাখি। ও।